কাঁচা কলা। কলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মাঝে পানি বসিয়েছি। পানিগুলো একটু গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এগুলো যখন আর একটু গরম হয়ে আসবে তারপরে দিয়ে দিচ্ছি কলাগুলো। কলাগুলো সিদ্ধ হয়ে আসলে তুলে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে ছালগুলো ছাড়িয়ে নিতে হবে। আজকে আমরা কাঁচা কলা ভর্তা করব। কাঁচা কলার ভর্তায় রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। এটি হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। তাছাড়াও কাঁচা কলায় fibre, vitamin C, vitamin B six এবং পটাশিয়াম থাকে, যা শরীরের জন্য খুবই উপকারী। দেখতে পাচ্ছেন আমরা কাঁচা কলাটা ভর্তা করছি। আমাদের সিদ্ধ করা ভর্তাটা সাথে হচ্ছে শুকনো মরিচ এবং হচ্ছে পেঁয়াজ, রসুন এগুলো ভেজে নেওয়া ছিল, সেগুলো সবগুলো দিয়ে আমরা হচ্ছে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। এর শেষে দিয়ে নিচ্ছি সরিষার তেল, কারণ আমরা জানি যে সরিষার তেল ছাড়া কোনো ভর্তায় কিন্তু জমে ওঠে না। মোটামুটি সব উপকরণ দেওয়া শেষ। এখন আমরা হচ্ছে ভর্তার সাথে তেলগুলো ভালো করে মিক্স করে মাখিয়ে নিয়ে আমরা হচ্ছে এই ভর্তাটা প্রিপেয়ার করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রসেসিং একদম শেষের দিকে। আর আপনারা চেষ্টা করবেন হচ্ছে কাঁচা কলার ভর্তা খাওয়ার জন্য। কাঁচা কলায় কিন্তু পেটের নানান ধরনের সমস্যা থাকলে সেগুলো দূর করে দেয়, ডায়রিয়া এবং পেটের ইনফেকশন দূর করতেও সাহায্য করে। আর এই ভর্তাটাও কিন্তু আসলে খুবই সুস্বাদু। যারা ভর্তা লাভার আছেন আশা করছি যে এই ভর্তাটা খেয়ে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা দেখবেন, দেখার পর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে। ধন্যবাদ।